আদম আলাইহিসসালামের দেহের একটি অপবিত্র অংশ থেকে কুকুরকে সৃষ্টি করা হয়। কিভাবে আদম আলাইহিসসালামের দেহের ওই অংশটি অপবিত্র হয়েছিল? কেন আল্লাহ তাআলা সেই অংশটিকে আদমের দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন? ইসলাম ধর্মে কেন কুকুরকে অপবিত্র প্রাণী বলে উল্লেখ করা হয়েছে? কুকুর নিয়ে সকল অজানা প্রশ্নের উত্তর এবং রহস্যের উদ্ঘাটন করব আজকের এই ভিডিওতে। শুরুতেই কুকুর নিয়ে সাধারণ মানুষের মনে উকে দেয়া সবচেয়ে বহুল আলোচিত প্রশ্নটির উত্তর দিতে চাই। সেটা হচ্ছে, কুকুর অত্যন্ত প্রভুভক্ত এবং মালিকের প্রতি অনুগত একটি প্রাণী। বাড়ি পাহারা দেয়া, ফসলের জমি পাহারা দেয়া, কল কারখানা থেকে শুরু করে আপনার গুরুত্বপূর্ণ সম্পদের পাহারায় সবচেয়ে বিশ্বস্ত প্রাণী হিসাবে পুরো পৃথিবীতে কুকুরই সবচেয়ে জনপ্রিয়। তাহলে কেন কুকুরকে ইসলাম ধর্মে অপবিত্র বলা হয়েছে? এই ভুল ধারণা ভাঙিয়ে দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুস্পষ্ট হাদিস রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। সেটা হচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শিকার করা, ঘরবাড়ি বা গুরুত্বপূর্ণ সম্পদের পাহারা দেয়া, ফসলের ক্ষেত পাহারা অথবা পশুর পাল পাহারা দেওয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর পালন করবে, প্রতিদিন তার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ নেকি কেটে দেয়া হবে। তাহলে আমরা স্পষ্টত বুঝতে পারলাম, আপনার বাড়ি পাহারা দেয়া অথবা আপনার কলকারখানা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সম্পদের পাহারা দেয়া বা পশুর পাল পাহারা দেওয়ার জন্য আপনি কুকুর পালন করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু আপনি যদি কুকুরকে আপনার নিত্যদিনের সঙ্গী বানিয়ে ফেলেন, কুকুরের প্রতি ভালোবাসায় আসক্ত হয়ে পড়েন এবং কুকুরকে ভালোবেসে নিজের গৃহপালিত পশু বানিয়ে ফেলেন, তাহলে প্রতিদিন আপনার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ নেকি কেটে দেয়া হবে। তাহলে আমাদের মনে প্রশ্ন থেকে যায়, কুকুর এবং বেড়াল উভয় প্রভুভক্ত প্রাণী হওয়ার পরেও কুকুরের ব্যাপারে কেন এত নিষেধাজ্ঞা রয়ে গিয়েছে? কেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ালকে আপন করে নিয়েছেন গৃহপালিত পশু হিসাবে, অথচ কুকুরকে দূরে ঠেলে দিয়েছেন? প্রিয় দর্শক, এ বিষয়ে দুটি বর্ণনা পাওয়া যায়। প্রথম বর্ণনাটিতে পাওয়া যায় ইমাম আব্দুর রহমান সাফুরি হতে। তিনি তার নাজাহাতুল মাজালিস কিতাবের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার দুইশত পঁচাত্তরে লিখেছেন, কুকুরকে আল্লাহ তাআলা শয়তানের থুতু থেকে সৃষ্টি করেছেন। সেখানে বর্ণনাটা এভাবে আছে, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের মাটির দেহটিকে তৈরি করে শেষ করলেন, তখন থেকেই রূহ ফুঁকে দেওয়ার আগ পর্যন্ত প্রতিদিন এই ঠনঠনে মাটির দেহ অবয়বের উপর দিয়ে, ভেতর দিয়ে, আশপাশ দিয়ে ইবলিস শয়তান আসা যাওয়া করত। আহলে কিতাব থেকে জানা যায়, প্রাণহীন আদমের দেহটির নিকট প্রতিদিন শয়তান আসত এবং চারপাশ ঘুরে ফিরে দেখত।
একদিন ইবলিশ শয়তান অহংকার বশত ঘৃণার ছলে আদম আলাইহিস সালামের মূর্তির পেটের উপর যেখানে নাভি থাকে সেই স্থানে থুতু ফেলে দেয়। উল্লেখ্য, আদম আলাইহিসসালামের প্রাথমিক সৃষ্টিতে নাভির কোনো অবস্থান ছিল না, কিন্তু যখনই আদম আলাইহিসসালামের পেটের মধ্যবর্তী স্থানে ইবলিশ শয়তান থুতু ফেলে, আল্লাহ তাআলা শয়তানের থুতু সহ সেই স্থানের কিছু মাটি তুলে ফেলে দেন এবং আল্লাহ তাআলা পরবর্তীতে সেই ফেলে দেয়া শয়তানের থুতু মিশ্রিত মাটি থেকে কুকুরকে সৃষ্টি করেন। আর পেটের যেই স্থান থেকে অপবিত্র মাটি সরিয়ে দেওয়া হয়েছে ওই স্থানটাকে আল্লাহ তাআলা নাভির রূপে রূপান্তর করেন। আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিয়েছিলেন আদম আলাইহিসসালামের পেটের উপর থেকে থুতুসহ কিছু মাটি ফেলে দেওয়ার জন্য। মানুষের পেটে যে নাভির মতো গর্ত রয়েছে তা এ কারণেই তৈরি হয়েছিল যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের পেটের সেই স্থান থেকে শয়তানের অপবিত্র থুতু মিশ্রিত মাটি ফেলে দিয়েছিলেন। তাই ইসলামে কখনো কোনো মানুষকে কুকুরের বাচ্চা বা কুকুর বলে গালি দেয়া জঘন্য অপরাধ, এমনকি কবিরা গুনাহ। মানবদেহের যে অপবিত্র অংশটি আল্লাহ তাআলা পূর্বেই ফেলে দিয়েছেন, সেই অংশ থেকে সৃষ্ট প্রাণীর সাথে আশরাফুল মাখলুকাতকে তুলনা করা বড় ধরনের কবিরা গুনাহ। এ ব্যাপারে ইমাম ইবনে কাসির পবিত্র কোরআনের একটি আয়াতের ব্যাখ্যায় বলেন, আর তোমরা একে অপরকে মন্দ উপাধিতে ডাকিও না। তিনি বলেন, মানুষকে কুকুর বা কুকুরের বাচ্চা বলা অত্যন্ত জঘন্য একটি মিথ্যা, এর পাশাপাশি কষ্টদায়ক। সূরা হুজরাতের এগারো নম্বর আয়াতেও আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, কোনো মুমিন সম্প্রদায় যেন অপর কোনো মুমিন সম্প্রদায়কে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হচ্ছে তারা উপহাসকারীদের চেয়ে উত্তম হতে পারে, এবং নারীরাও যেন অন্য নারীদেরকে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হচ্ছে তারা উপহাসকারিণীদের চেয়ে উত্তম হতে পারে। আর তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অন্যকে মন্দ উপাধিতে ডেকো না। প্রিয় দর্শক, আদম আলাইহিসসালামের শরীরের ফেলে দেওয়া অপবিত্র মাটি থেকে কুকুরের সৃষ্টি হওয়ার এই ঘটনাটি যেহেতু ইমাম সাফরি তার কিতাবে সনদবিহীনভাবে উল্লেখ করেছেন, তাই এই বর্ণনাটিকে সকল আলেমরা নির্ভরযোগ্য বলে মনে করেন না। এছাড়াও এই বর্ণনাটিকে ইমাম সাফুরি ব্যতীত কেবলমাত্র ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানে উল্লেখ করেছেন। কুকুরের সৃষ্টি সম্পর্কে দ্বিতীয় আরেকটি বর্ণনা রয়েছে, সেটা হচ্ছে যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করেন, তখন ইবলিশ শয়তান জমিনের উপর থাকা অন্য সকল প্রাণীদেরকে হজরত আদম আলাইহিসসালামের বিরুদ্ধে উস্কানি দিতে থাকে, যাতে জমিনের হিংস্র প্রাণীরা হজরত আদম এবং মা হাওয়া আলাইহিসসালামকে আক্রমণ করে খেয়ে ফেলে। তখন আল্লাহ তাআলা কুকুরকে সৃষ্টি করলেন যাতে করে কুকুর হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালামকে এই সকল হিংস্র জীব জানোয়ার থেকে হেফাজত করে। এই বর্ণনাটি নুরুল মুবিন কিতাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা হয়েছে। এই বর্ণনাটিকে সনদের দিক থেকে অনেক মুফাসসিরগণ সহি বলেছেন যে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পরপরই কুকুরকে সৃষ্টি করেছিলেন। জীববিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন কুকুর এবং শুকুরের মধ্যে মৌলিক একটি মিল রয়েছে। তারা অপবিত্র খাবার দাবার গ্রহণ করে এবং তাদের জীবনযাপন পদ্ধতিও অন্যান্য প্রাণী থেকে অধিকতর অপবিত্র। হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত গম্ভীর এবং পেরেশান মনে হচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল আল্লাহ, কি হয়েছে, আপনাকে এমন পেরেশান মনে হচ্ছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হযরত জিব্রাইল আলাইহিসসালাম রাতে আমার কাছে আগমন করার ওয়াদা করেছিলেন, কিন্তু তিনি আসেননি। সারাদিন এভাবেই কেটে গেল। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মরণ হল, আমাদের ঘরের বিছানার নিচে একটি কুকুর ছানা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর ছানাটিকে অত্যন্ত যত্ন সহকারে ঘর থেকে বের করে দেওয়ার নির্দেশ দিলেন এবং তার মোবারকময় হাত দ্বারা সেই জায়গাটি পবিত্র পানি ছিটিয়ে দিলেন। পরের দিন রাতে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আসলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমরা ওই সমস্ত ঘরে প্রবেশ করি না যেখানে কুকুর থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অমুসলিম দেশগুলোতে বিশেষ করে ইউরোপে কুকুরকে এখন পরিবারের সদস্য হিসাবে বিবেচনা করা হয়। সেখানে কুকুর পালন করে এমন মহিলারা বলে যে আপনি যদি আমাকে ভালোবাসেন তবে আপনাকে আমার কুকুরকেও ভালোবাসতে হবে। এমনকি ইউরোপের মানুষেরা কুকুরের প্রতি ভালোবাসায় এখন এমন অনেক ধরনের হারাম কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছে যা সুস্পষ্ট সীমালঙ্ঘন। প্রত্যেকটি মুসলিমকে একটি কথা মনে রাখতে হবে, কুকুর যতই বিশ্বস্ত হোক না কেন ইসলামের সীমা রাখা হচ্ছে আপনি যত পারেন কুকুর পালন করতে পারেন, শুধুমাত্র আপনার বাড়ি পাহারা, সম্পদ পাহারা অথবা গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা যে কোনো পশুর খামার পাহারার জন্য। এ সকল কাজের জন্য আপনি যদি একশো কুকুরও পালন করেন কোনো গুনাহ হবে না। কিন্তু আপনি যদি কুকুরকে আপনার ব্যক্তিগত জীবনের সাথে জড়িত করে ফেলেন তাহলে ইসলাম এ ব্যাপারে সুস্পষ্টভাবে অনুৎসাহিত করছে। শুধু অনুৎসাহিত নয়, এর বিনিময়ে এক কিরাত পরিমাণ সওয়াব আপনার আমলনামা থেকে প্রতিদিন কেটে নেওয়া হবে। কিন্তু এই অপরাধের কারণে সরাসরি আপনাকে জাহান্নামে প্রেরণ করা অথবা আপনার জীবন অভিশপ্ত হয়ে যাবে এমন কোনো কথা ইসলামে বলা নেই। তবে একটা কথা মাথায় রাখতে হবে, কুকুরকে আপনি যদি বেড়ালের মতো আপনার খুব কাছাকাছি নিয়ে আসেন তাহলে এক কিরাত পরিমাণ সওয়াব প্রতিদিন আপনার আমলনামা থেকে বাদ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, এক কিরাত উহুদ পাহাড় পরিমাণ সমান সওয়াব। সুতরাং সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে।
বিড়াল পালন করবেন নাকি কুকুর পালন করবেন? ইসলামী দৃষ্টিভঙ্গি বলছে, যদি আপনি বিড়াল পালন করেন